বর্ষবরণের রাতে পিকনিকের মধ্যে উত্তর দিনাজপুরে তৃণমূল জেলা যুব সহসভাপতি নব্যেন্দু ঘোষের রহস্য মৃত্যু। বর্ষবরণের রাতে রায়গঞ্জে পিকনিক করতে গিয়ে তৃণমূল নেতার দেহ উদ্ধার হয়। রায়গঞ্জে মিলনপাড়া মোহনবাটি বাজার সংলগ্ন এলাকায় বাড়ির পাশে তৃণমূল নেতাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। রায়গঞ্জ হাসপাতালে নিয়ে গেলে তৃণমূল নেতাকে মৃত ঘোষণা করা হয়। নিহত তৃণমূল নেতার শরীরে একাধিক ক্ষতচিহ্ন দেখা গেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। রাজনৈতিক বিবাদ নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
না, আমিও শুনলাম, এটা সত্যি আমাদের দলের জন্য খুব দুঃখের খবর যে নব্যেন্দু ঘোষের মতো যুব নেতাকে আমরা হারিয়েছি। আর নব্যেন্দু ঘোষের সাথে আমার দীর্ঘদিনের পরিচয় বলতে পারেন, আমার সহকর্মী বলতে পারেন, সহযোদ্ধা বলতে পারেন। দু হাজার একুশ সাল থেকে হ্যাঁ সে সহকর্মী হিসাবে আমার সাথে ছিল। দু হাজার তেইশেও পঞ্চায়েত নির্বাচনও সে আমার সহযোগী ছিল। দু হাজার চব্বিশ লোকসভা বলুন, দু হাজার চব্বিশ উপনির্বাচন বলুন, সব সময় ও আমার সাথে পাশে থেকে আমাকে সাপোর্ট করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে যারাই এই ঘটনাকে আঞ্জাম দিয়েছে তাদের কেউ যাতে রেহাই না পায়, দুষ্কৃতীরা যাতে খুব কঠোর থেকে কঠোর শাস্তি পাক। আমি শুনেছি ইতিমধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে। পুলিশ তৎপরতার সাথে যাতে খুব শীঘ্রই তদন্ত করে, মানে এই কেসটা যাতে খুব বেশি লেন্দি না হয়, যাতে খুব তাড়াতাড়ি চার্জশিট হয়ে যারা দোষী আছে তারা সাজা পাক, এটাই আমি আবেদন রাখছি।
যুব তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট ছিলেন নব্যেন্দু ঘোষ। উনি আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজের হচ্ছে উনি আমাদের ইয়েও ছিলেন, আপনাদের জিএসও ছিলেন আমাদের। কিন্তু খুব দুঃখজনক ঘটনা, নতুন বছরে ভাষাহীন, ভাষা হারিয়ে ফেলছে। কে কারা ঘটিয়েছে, দুজন অ্যারেস্টও করেছে এসপি সাহেব, দুজনকে অ্যারেস্ট করেছে। তদন্তর বিষয় আছে, কি কারণে ঘটলো, কিসের জন্য ঘটলো, সেটা তদন্ত সাপেক্ষের ব্যাপার আছে। আমি কিছুক্ষণের মধ্যেই বেরোবো এখান থেকে। আজকে দলের প্রথম জানুয়ারি দলের প্রতিষ্ঠাতা দিবস, সেই প্রতিষ্ঠাতা দিবসে দলীয় পতাকা, দলীয় কার্যালয় পতাকা উত্তোলন করলাম। জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয় উপস্থিত ছিলেন। আমরা যাচ্ছি এবং আইনের কাজ উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে, ভরসা রয়েছে।
আমার নাম প্রণব কুমার ঘোষ। আমার নবেন্দু আমার ছেলে, বড় ছেলে। দাদা, আমি সেটা সম্বন্ধে কিছু জানি না। রাত্রে বারোটার সময় আমাদের ওখানে পিকনিক হচ্ছিলো, তার আগে এসে মা আমাদের সঙ্গে হ্যাপি নিউ ইয়ারের ই করে তারপরে বাড়িতে গেল। তো ওখানে একটা মানে ওর ফোনও ছিল, বললো যে মা আমার ফোন আছে ওখানে, হ্যাঁ জানো ফোনটার কত দাম? বললো এক লাখ দেড় লাখ টাকার মতো। হ্যাঁ, তো যাই হোক, সেই সম্বন্ধে ওর তো কোন কিনেছে, ও কদিন আগে কিনেছে বাকি। আর তারপরে আমরা তারপরে আর কিছু জানি না দাদা, তার সম্বন্ধে তারপরে আমরা কিছু জানি না। ওই জন্য ওখানে মাইক বাজতেছে, ওখানে অত ইয়ে হচ্ছে, পিকনিক হচ্ছে কি। সকালে আমার
কোনো শত্রুতা করে মারছে এটা, শত্রুতা শত্রুতা না থাকলে এটা হবে না।
কোনো কোনো কেউ আমার তবে দুটো স্টাফেরকে সকালে জিজ্ঞেস করলাম, বললো কে দাদা এরকম হবে তো আমরা জানি না।
করতো তো, ও দোকানদারি করছিল, দোকানদারি করতেছিল ভালো।
আমরা দাদা আর কী চাবো, যে ধরা পড়ুক, আর কি কেন ওটা হলো সেটা তো জানতে হবে, যে ব্যাপারটা কী জন্য হলো।
আমার ছেলে।
Bureau report, lottery Sambad.